নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব বরিশালের বিখ্যাত একটা খাবারের রেসিপি, আর এটা হলো মলিদা বলে অনেকে, আর আমরা সাধারণত এটাকে বলে থাকি চালের জল। তো সাধারণত অগ্রহায়ণ মাসের যে নবান্ন উৎসব হয়, সেই নবান্নের উৎসবে আমরা এই চালের জলটা করে থাকি। আর সেজন্য দেখো চিনিগুঁড়া চালটাকে অনেকক্ষণ আগেই আমরা ভিজিয়ে রেখেছিলাম, আর তার মধ্যে এবারে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তো নারকেলটা এদিকে দেখো কুড়িয়ে নিচ্ছি, আর চালটাও ভিজিয়ে রেখেছিলাম বেশ অনেকক্ষণ আগে। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, স্কিপ না করে সাথে থাকবে শেষ পর্যন্ত। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এখানে নারকেল সহ চালটাকে বেটে নিচ্ছি। চালের মধ্যে মূলত আদা কুচিও দিয়ে দেব, একসাথে সবগুলো বেটে নেব। তো এইদিকে কিছুটা চাল শিলনোড়াতে বাটা হচ্ছে, আর ওইদিকে বাকিটা মিক্সিতে দিয়ে গ্রাইন্ড করে নেওয়া হচ্ছে। একসাথে আদাটাও মিক্সারে দিয়ে দেব। তো সেই জন্য দেখো মা এখানে আদাগুলোকে কুচি করে ধুয়ে দিয়ে দিচ্ছে চালের মধ্যে। তো এবারে আমরা চালগুলোকে গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি, একদম মিহি করে গ্রাইন্ড করে নেব। আর এটা সাধারণত ডাবের জল দিয়ে করা হয়ে থাকে। তোমরা কারা কারা অগ্রহায়ণে নবান্ন উৎসবে চালের জল খেয়ে থাকো বা শীতের সময়ে এই নতুন চালের মলিদা কে কে খাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো গ্রাইন্ডারে সবগুলো গ্রাইন্ড করে নিচ্ছি, আর ওইদিকে যে শিলনোড়াতে বাটা হচ্ছিল সেটাও এবারে এর মধ্যে দিয়ে দেব। শিলনোড়াতে বেটে করলেই এটা খেতে খুব বেশি টেস্টি হয়, কিন্তু যেহেতু এখানে চালের পরিমাণ অনেকটা ছিল তাই পরের দিকে আমরা সবগুলো গ্রাইন্ডারে করে নিয়েছি। এখানে আমরা নিয়েছিলাম আধা কেজি চাল। তো দেখো এবারে ডাবের জল আর চিনি দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে তৈরি করে নেব। আসলে চিনিটা বেশ কিছুক্ষণ আগে অফ ক্যামেরাতে আমরা এই চালের মিশ্রণে দিয়ে রেখেছিলাম, তার কারণ হচ্ছে চিনিটা গলতে বেশ খানিকটা সময় লাগে তাই। তো তারপরে মনে হলো যে আরও কিছু মিষ্টি দরকার, তাই আরেকটু চিনি শেষে দিয়ে দিয়েছিলাম। তোমরা যে যেরকম পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি এর মধ্যে দিয়ে দেবে। আর এর মধ্যে কিন্তু আদার পরিমাণটা একটু বেশি দিবে, কারণ আদার তীব্র ঝাঁঝালো গন্ধের জন্যই কিন্তু মলিদাটা বেশ ভালো লাগে। আর ঘনত্ব কীরকম রাখবে সেটা সব অবশ্যই তোমাদের উপরে ডিপেন্ড করে। আমরা যেহেতু বেশ পাতলা করেছিলাম তাই এর মধ্যে শেষের দিকে কিছুটা খাবার জলও মিশিয়ে দিয়েছিলাম। তো এবারে দেখো আমরা সবাই মিলে মলিদা খেতে বসে পড়েছি। এর মধ্যে একটুখানি মুড়ি মিশিয়ে নিচ্ছি উপর দিয়ে। আর এর সাথে কিন্তু তোমরা চাইলে চিনির পাক দেওয়া বা গুড়ের পাক দেওয়া খইটাও মিশিয়ে নিতে পারো। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। টাটা।